বেবিকে বুকের দুধ খাওয়াতে পারছেন না? স্টপ স্ক্রলিং, আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি একা নন, বাংলাদেশের প্রতি পাঁচজন মায়ের মধ্যে তিনজনই বেবিকে বুকের দুধ খাওয়াতে পারছে না। প্রেগনেন্সির পর শরীরে বড় পরিবর্তন আসে। বুকের দুধ তৈরি না হওয়ার বড় কারণগুলো হলো অতিরিক্ত স্ট্রেস, পর্যাপ্ত ঘুমের অভাব, পুষ্টিহীন খাবার, হরমোনাল ব্যালেন্সের সমস্যা, পর্যাপ্ত পানি না খাওয়া, বেবিকে বুকের কাছে কম আনা। এগুলো মিলেই অনেক মায়ের ল্যাকটেশন সিস্টেমকে দুর্বল করে দেয়। যদি চান আপনার বেবিকে প্রতিদিন বুকের দুধ খাওয়াবেন, সেক্ষেত্রে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করছি, সেগুলো ফলো করুন। দিনে 6 থেকে 8 ঘন্টা ঘুমান, প্রতিদিন অ্যাটলিস্ট 3 লিটার পানি পান করুন, প্রোটিন, ফলমূল, শাকসবজি এগুলো আপনার খাদ্য তালিকায় রাখুন, বাচ্চাকে বুকের কাছে বারবার নিয়ে আসুন, যতটা সম্ভব স্ট্রেস ফ্রি থাকুন, ব্রেস্ট ফিডিং এর সময় রিল্যাক্স মাইন্ড সেট রাখুন। যখন মন শান্ত থাকবে তখন মস্তিষ্ক এমনিতেই সক্রিয় হয়ে যাবে এবং স্বাভাবিকভাবে আপনার বুকের দুধ বাড়তে থাকবে। এইসব কেসে শুধুমাত্র লাইফস্টাইল মেনটেন করলেই হয় না, পাশাপাশি একটা ন্যাচারাল সাপোর্টেরও প্রয়োজন পড়ে। আর ডক্টর রেকমেন্ডেড ন্যাচারাল সাপোর্ট হতে পারে সুখী লাইফের ল্যাক্টোমম। সুখী লাইফের ল্যাক্টোমম একটি প্রিমিয়াম ন্যাচারাল ফর্মুলা, যাতে আছে সাতাভারি, কাঠবাদাম, কিশমিশ, পালং প্রোটিন এবং আলফা আলফা ভেষজ, যা প্রমাণিতভাবে মায়ের বুকের দুধ উৎপাদনে এবং গুণগত মান উন্নত করতে সহায়তা করে। ন্যাচারাল সাপোর্ট, ডক্টর রেকমেন্ডেড এবং কোনো সাইড এফেক্ট নেই। তাই আপনার বেবির জন্য পর্যাপ্ত পরিমাণ বুকের দুধ পেতে ছোট ছোট এই অভ্যাসগুলো তৈরি করুন আজ থেকেই।